আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি আর সব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। সারাদিন কারেন্ট আসলো না, আর মোবাইলের মাঝে কিছু চার্জ আসলো, বাচ্চারা আর এই গান দেখি লাইছেন। আর এখন আর মোবাইলের মাঝে আর মাত্র বিশ পার্সেন্ট চার্জ লইয়া ভিডিওটা আপলোড দেওয়াত লাগছি। আর শর্টকাট ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিলাই, আর বেশি ভয়েস দেওয়াত লাগলে আর এই বিশ পার্সেন্টও শেষ হয়ে যাব, আর ভিডিওটা আপলোডও দেওয়া যাইতো না। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে বস্তাত কিতা? হ্যাঁ, বোতল নিয়ে কিতা করতে? বোতল দিয়ে কিতা করতে? উঠাইলে কি? আর ইকু কিতা কিতাত বইছো? লামিয়া খা, লামিয়া খা। গতকাল বাড়ি খালি করিয়া আমার দুই ননড়ি আর আমার ননদ তো গেছেন গিয়া, আর বাড়িটা একদম খালি খালি লাগলো। আর আইজ আবার আর বাড়িটার আরও কিছু আত্মীয় স্বজন আইসেন। আমার বাড়ি জি আমার বাড়ি জির জাল আর শাশুড়ি আই যাইছেন। এখন আমি দোকানও খরচ আনাত যাই, আর আর আমার দইও মেয়ে বিশ টাকা চান্দা উঠাইছেন, দশ টাকা দশ টাকা করিয়া। আর আমার বাইরের বড় ছোটো দইও ছেলে আর তারাও আরও বিশ টাকা দিছেন, চল্লিশ টাকা দিয়ে তারা বারো মজা বানাইয়া খাইতা। আর এখন আমি আমার খরচ আনার লাগি আর দোকানও যাই, আর তারা আমার টাইম চল্লিশ টাকা দিছেন, দিয়া কইতরা আর তারার লাগি বারো মজার খরচ মিলাইয়া আনতাম। আর চল্লিশ টাকায় আর কিতাও বারো মজার খরচ হইব, যেটা এটা পারি আর আনমু। আর আপনার লগে থাকবা, বারো মজার লাগে কিতা কিতা জিনিস আনি আপনারা দেখতে পারবা। যাও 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 যাও। যাও। তা ম্যাগির প্যাকেট।
এগু কত সুফাগলু এগু যাইতো কি লাইবা? বারো মজার লাগিয়ে এক প্যাকেট মুড়ি আনছি আর আরও দুই প্যাকেট মিমি আনছি, চার প্যাকেট ডাইলমুট আনছি। আর ঘরের মাঝে কতগুলা গড়গড়ি আসলো, ওখান থেকে পাঁচ ছয়টা গড়গড়িও বাজিছি। আর আরও কিছু আরি চানা গরু আসলো, ওগুলা সিদ্ধ দিছি। আর এখন আমি লাগিয়া আর তারারে বারো মজা বানাইয়া দিমু।
আমি নানি নীল কালার তুই নানি সাদা কালার নানি।
পুরা দেও।
যা জলদি ভাগ যা। আমার আমার আমার
বারো মজা বানাই লিছি, আর এখন তো সারারে সামান্য সামান্য দিতে লাগবো। যারা চান্দা উঠাইয়া বারো মজা বানাই লইছেন তারারে একটু বেশি বেশি করিয়া দিয়ার, আর বাকি সারারে আর সামান্য সামান্য দিয়া ওগুলা বাটিয়া দিলাইমু। আমার বাড়ি যি আইসন, বাড়ি যি জালো আইসন, টান টানরেও আর কিছু কিছু দিমু।
তুমি কইয়া দেও, তাখরিনে কইয়া দেও তাইরে।
তৈবা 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ।
গতকাল যে রামাইশুরির লুয়োর মাঝে আমি সার গোবর দিছিলাম, আর এতদিন থাকি আর বাইসনা দেওয়া যান না, সার গোবর না দিলে বাইসনাও দেওয়া যান না। আর এখন আর ওখানেও আগর ফিরা রামাইশ লাগাইছিলাম, কতগুলা শুকনা বাইসনা জমাইয়া রাখলাম, আর ওগুলা এখন লাগিয়া দিছি। আর সকালে আর এই শারমিনটে লইয়া মসজিদও গেছিলাম, মসজিদও গেছিলাম বলতে আর এই শারমিনটে কিছু পথ আগুয়াইয়া দিয়ে আইছি। আর আমার তো ডাক্তারে কইয়া দিছেন ডেইলি তিন চার কিলোমিটার আটিতাম, আর বাড়িত তো আর এইরকমভাবে বেশি আটা যায় না, আর কোনোখানেও গেলে তো আটিয়ে যাওয়া যায়। আর এখন তাইরে মসজিদও আগুয়াইয়া দেওয়ার দেওয়াও হয়ে যাব, আর আমার আটাও হয়ে যাব। আটতে আটতে মসজিদের প্রায় দ্বারা কাছা তাই হয়েছি। আর এখন ওখান থাকি আবার ঘুরি জিয়ার, আর যেখান তাই ঘুরি আর উপরে একটা খামরাঙ্গির গাছ দেখতে পাত্রা, টেঙ্গা খামরাঙ্গি, আর অনেক বেশি আর এই খামরাঙ্গিও ধরছে গাছের মাঝে। আর সামনে একটা টাওয়ারের খুঁটি দেখতে পাত্রা, এই যে একটু জুম করিয়া দেখাই। আর এই টাওয়ারের খুঁটির সাইডে দিয়ে আমার বাইরের ডালাই ঘরও দেখতে পাত্রা। বাড়ি থাকি অনেক দূর এখন আই হইছি। এখন আবার ওখান থাকি ঘুরি জিয়ার, আর প্রায় এক কিলোমিটারের মতন হইব আর আইতে সময় আটিয়া আইছি। আর এখন যাওয়ার সময়ও আরও এক কিলোমিটারের মতন আটিয়া যাইমু, ওখানেও দুই কিলোমিটার আটা হয়ে যাব। আর এইরকমভাবে ডেইলি সকালে আর তাইরে মসজিদে লইয়া আওয়ার চেষ্টা করমু, চেষ্টা করলে আর আমার আটাও হয়ে যাব আর তাইরে মসজিদও আগুয়াইয়া দেওয়া হয়ে যাব।
এখানে দেড় কেজির মতন গরুর হাড় আনছি। আর এখন আর আজকুর হাড়গুলার মাঝে অনেক বেশি মাংস লাগাইল আছে, ওগুলা হোটেলও দিতে আসলো। আর হোটেলও দেওয়ার ওখান থাকি আর আমি লইয়া আইছি। হোটেলে যে হাড়গুলা দেন অনেক বেশি মাংস লাগাইল থাকে। আর এখন ওগুলা থাকি আর আমি মাংসগুলা চুরাইয়া বার করি লাইমু। আর মাংস চুরাইয়াও প্রায় আধা কেজির মতন মাংস বার হয়ে গেছে। এখন আমি মাংসগুলা জোল বানাই লিমু আর হাড্ডিগুলা ফ্রিজের মাঝে রাখি দিমু। মাংসগুলা চুলার মাঝে বয়াই লিছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।